এটা খুব মর্মান্তিক, মানে এতে ঘৃণ্য, নৃশংস, মর্মান্তিক হয় না? ওইটুকু বাচ্চা একটা মেয়েকে কি করা হয়েছে তা তো জানি না আমরা, কি হয়েছে তারপরে সেটা ভেবে আমি আরও আতঙ্কিত হচ্ছি, শিহরণ হচ্ছে যে তার উপর কি হয়েছে। খুন তো হয়েছে, খুন করার আগে কি হয়েছে, তার উপরে কতটা অত্যাচার হয়েছে, সেটা যদি আমরা ভাবি, একটু কল্পনা করি, আরও আমাদেরকে শিহরিত হতে হয়। আমরা তো খালি বডিটা পাইনি সেটা দেখছি, কিন্তু বডিটা ওইভাবে হলো কেন? একটা জীবন্ত শিশুকে ওইভাবে পাঁচ টুকরো করতে গিয়ে তার উপর কি যন্ত্রণা হয়েছে, এটা যদি ভাবে মানুষ একবার, এখানকার প্রশাসন যদি ভাবে, আমাদের সকলেরই শিহরিত হওয়ার অবশ্যম্ভাবী। মানে আমি বিশ্বাস করুন, কে টিআরপি মিআরপি সাংবাদিক, আমি যাচ্ছি আজকে সিউড়ি যাচ্ছি, আমি আমার ভাইকে বললাম যে একবার চল না, নিয়ে যাই ওই বাড়িটা, চল না। মানে এটা আদিবাসী পরিবার, তারা শান্ত, তারা গরিব, তারা কারোর সঙ্গে সাথে থাকে না, পাঁচে থাকে না, নিজেদের সংস্কৃতি নিয়ে থাকে, নিজেদের সমাজ নিয়ে থাকে। এ কি অত্যাচার, এটা কোনো মানে আছে? আমি একটা কথা বলে গেলাম। এবং এখানকার প্রশাসনের এত দেরি করছেন কেন, করলেন কেন? প্রশাসন এখনো সময় আছে, এই দরিদ্র মানুষগুলোর, এই আদিবাসী সমাজের প্রতি যে অন্যায় হয়েছে, সেই অন্যায়ের প্রতিবাদ করে আপনারাও সর্বাগ্রে তদন্ত সম্পূর্ণ করে শাস্তির ব্যবস্থা করুন। দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই বাংলার আদিবাসী সমাজের বিশ্বাস, ভরসা প্রশাসনের প্রতি উঠে যাবে। তাই আবার বলছি, এই মর্মান্তিক ঘটনার পূর্ণ বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এই দাবিতে সেই পরিবারের পাশে থাকতে চাই। কোনো রাজনীতি নয়, কোনো ভোট নয়, আবার বলছি, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে শুধু বাচ্চাটার অপরাধীর শাস্তি হোক। ওই শিশুটাকে আপনারা দেখুন, তার চেহারাটা দেখুন, তার সরলতা, নিষ্পাপতা মুখটা দেখুন, তারপরে ভাবুন যে তার জন্যে অপরাধীর বিচার হওয়া উচিত কি উচিত না।